তালের বিবিখানা পিঠা। এই পিঠার সাথে কি কোনো বিবি সম্পর্ক আছে? আসলে আমি এটা জানি না। যদি আপনারা জেনে থাকেন এই পিঠাটার নাম কেন তালের বিবিখানা পিঠা হয়েছে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের রেগুলার যে চায়ের কাপ আছে, সে চায়ের কাপে আজকে আমি তালের পিঠাটি বানাবো। প্রথমে একটি মিক্সিং বলে আমি 0.75 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তারপর এর সাথে অ্যাড করছি 1/4 কাপ ময়দা। তারপর এর সাথে অ্যাড করছি 1/4 কাপ গুঁড়া দুধ। এ পর্যায়ে অ্যাড করছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এখন এর সাথে অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা এবং 1/4 চা চামচ খাবার লবণ। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। উপকরণগুলো মেশানোর পরে আমি এর সাথে অ্যাড করে নিচ্ছি 1 কাপ তালের রস। তালের রসটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, সেখান থেকে নামিয়ে আমি এটিকে নর্মাল করে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে নিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তারপর এর সাথে অ্যাড করছি একটি ডিম এবং এর সাথে আরও অ্যাড করছি 1/3 কাপ নারকেল কোড়া। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেলে খুব সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে যাবে। ব্যাটারটি যখন ছেড়ে ছেড়ে উপর থেকে পড়বে, একেবারেই পড়ে যাবে না, তখন বুঝে নেবেন যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি ব্যাটারটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ব্যাটারটা আমার 10 মিনিট রাখা হয়ে গেছে। এ পর্যায়ে ব্যাটারটাকে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন রেগুলার ব্যবহার করা 4টি চায়ের কাপ আমি নিয়েছি। চায়ের কাপগুলোতে আমি সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে দিয়েছি, চাইলে আপনারা তেলও ব্রাশ করে দিতে পারেন। এই পর্যায়ে আমি কাপগুলোতে তালের মিশ্রণটা দিয়ে দিব। কাপটা কিন্তু আমি একেবারে ফিল আপ করবো না, কিছুটা অংশ খালি রাখবো, কারণ কেকগুলো যখন হয়ে যাবে তখন এগুলো ফুলে ডবল হয়ে যাবে। যদি আমি এটা পুরোটাই ফিল আপ করে দিই তাহলে কেকটা বাইরে পড়ে যেতে পারে। এই তো আমি একে একে সবগুলো কাপে কেকের মিশ্রণটা নিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি ঠিক কাপের কতটা অংশ তালের মিশ্রণটা নিয়েছি। এই পর্যায়ে কাপগুলোতে কিছুটা নারকেল আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এটি দেখতে সুন্দর লাগার জন্য। না দিলেও কোনো সমস্যা নেই, কারণ আগে থেকে তালের মিশ্রণে নারকেল দেওয়া ছিল। আমি যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে, দেখুন কত সুন্দর লাগছে। এখন আমি একটি পাত্রে কিছুটা পরিমাণ পানি নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটি স্টিলের প্লেটে এই কাপগুলোকে বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটি স্টিমারের সাহায্য করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুন মিডিয়াম টু লোয়ে রেখে 30 মিনিটের জন্য এটিকে আমি রেখে দিব। এই পর্যায়ে অবশিষ্ট তালের মিশ্রণটি আমি একটি কেকের মোল্ডে নিয়ে নিচ্ছি। একই ব্যাটার দিয়ে আপনারা কিন্তু দুই ধরনের পিঠা বানাতে পারবেন। মোল্ডটিকে আমি উপর থেকে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। এখন এই মোল্ডটিকেও আমি চুলার উপরে বসিয়ে দিচ্ছি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একটি পাতিলের উপরে স্ট্যান্ড দিয়ে আমি কিন্তু মোল্ডটা বসিয়েছি।
আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটি ছিল সেটিও কিন্তু আমি একটি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এটিকেও আমি 30 মিনিটের মতো চুলায় ভাপ দিয়ে নিব। 30 মিনিট পরে আমি একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে আমার কেকগুলো হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু আমার চায়ের কাপে কেকগুলো হয়ে গেছে। এখন আমি চেক করে নিব মোল্ডের কেকটা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ এটিও আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। কারো কারো সময় একটু বেশিও লাগতে পারে, এটা চুলের আঁচের উপর ডিপেন্ড করে কতটা সময় লাগবে। এখন একটি ছুরির সাহায্যে চায়ের কাপের চারপাশটা আমি দাগ কেটে নিচ্ছি আর একটি প্লেটের সাহায্যে এটিকে উল্টিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পিঠাটি। এটি ভিতর থেকে কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে এবং এটি এতটাই সফট হয়েছে, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন। এটি কিন্তু খেতে দারুণ হয়েছে, আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন। আমি কেক মোল্ডের পিঠাটিও কিন্তু ডিমোল্ড করে নিয়েছি। এটিকেও যদি আমি আপনাদেরকে দেখাই যে এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। এটার উপরেও আমি কিছুটা নারকেল ছড়িয়ে দিয়েছিলাম, দেখতে সুন্দর লাগবে। এটি না দিলেও সমস্যা নেই। দেখুন এই কেকটিও কতটা সফট হয়েছে। আমি এখন আপনাদেরকে এটি কেটে দেখাচ্ছি। আমার পরিবারের সবাই অনেক পছন্দ করেছে। আপনাদেরকে আমি এই পিসটিও কাছ থেকেই দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে ভিতর থেকে। আমি আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।